আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। এই গরমে এখন সবার কদর বাড়ছে হচ্ছে টি শার্টের। সবাই ভাই এখন টি শার্ট। আমরা কিন্তু বিশেষ করে যারা সৌদি আরব, কাতার, ওমান, দুবাই যারা দেশের বাইরে আছেন এবং যারা দেশের ভিতরে আছেন তাদেরকে তো বলছি, কিন্তু যারা দেশের বাইরে আছেন, যারা মোটামুটি আমাদের কাছ থেকে একবারও টি শার্ট নিয়েছেন, সে 36 পিস হোক বা 5000 পিস হোক, তাদের কিন্তু আমরা সবাইকে বলছি ভাই সামারের টাইমে আপনি সামার প্রোডাক্ট নিতে গেলে প্রেশার পড়ে যাবেন, আপনি আগে নিয়ে রাখেন। রোজার প্রথম দিক দিয়ে অনেককে বলছি, সৌদি আরবের যারা ক্লায়েন্ট আছে তারা বুকে হাত দিয়ে বলেন, বলি নাই বলছি, কিন্তু এখন এসে ভাই এই টি শার্টটা দেন, অমুক টি শার্ট দেন। সবচেয়ে সবসময় চিন্তা করবেন যে একটু আগে বিজনেসম্যান হতে হলে, উদ্যোক্তা হতে হলে, এন্টারপ্রেনার হতে হইলে আপনাকে সময়ের থেকে আগে দেখতে হবে, সময়ের থেকে আগে চিন্তা করতেই হবে। যা হোক, আজকে আপনাদের চাহিদা মতো আবার আর একটা টি শার্ট নিয়ে আসছি। এটা হচ্ছে টমি হিলফিগারের টি শার্ট, বুকের উপরে এম্ব্রোডারি। আমরা এম্ব্রোডারি এই ঈদে দেই নাই, প্রিন্ট দিছি, স্ল্যাব দিছি, অনেক কিছু দিছি, কিন্তু এম্ব্রোডারি টি শার্ট দেই নাই। অনেকেই বলছে ভাই এম্ব্রোডারি নিয়ে আসেন, কারণ অনেকেই শুধু টি শার্ট নিয়ে একটা চমৎকার ব্যবসা করেন। শুধু বাংলাদেশে না, অনেকে দুবাই, মালয়েশিয়া, মালদ্বীপ এই সমস্ত কান্ট্রিতে শুধু টি শার্ট নিয়ে ব্যবসা করেন। এবং আলহামদুলিল্লাহ মোটামুটি আমি যে সমস্ত কান্ট্রিগুলোর নাম বলি, এই সমস্ত কান্ট্রির 4-5 জন করে ক্লায়েন্ট আছে শুধু টি শার্ট বিক্রি করেন এবং ভ্যারাইটিস টি শার্ট নেন। এবং পুঁজিকমের কাছে তারা এই কারণেই আসেন, কারণ আমরা ভ্যারাইটিস টি শার্ট দেই, আমরা 100% এক্সপোর্ট দিচ্ছি, আমরা এক্সপোর্ট কোয়ালিটি দিচ্ছি, আমরা প্রিন্ট দিচ্ছি, আমরা হাই ডেন্সিটি প্রিন্ট দিচ্ছি, আমরা স্ল্যাব দিচ্ছি, আমরা লাইক্রা দিচ্ছি এবং দিচ্ছি এম্ব্রোডারি। এম্ব্রোডারিটা একটু কম আনা হয়, কারণ এম্ব্রোডারিতে প্রোডাক্ট লুজ হয় বেশি, লস হয় বেশি এবং এটাতে কস্টিং বেশি, টাইম বেশি খায়। কেন বেশি খায়? এটার প্রতিটা প্রসেসের পাশাপাশি এটা আবার এম্ব্রয়ডারিতে যে সিরিয়াল দেওয়া লাগে, কাছে নিয়ে আসেন। এবং আমরা যে এম্ব্রয়ডারিটা দেই এটা হচ্ছে বেস্ট এম্ব্রোডারি এমবুশ। এটা কিন্তু এখন এই যে টমিতে এটা নর্মাল এম্ব্রোডারি, এমবুশ এম্ব্রোডারি। এবং দেখেন ক্লাসিক একটা টি শার্ট, ক্লাসিক, একদম ক্লাসিক একটা টি শার্ট। এবং এটার পাশে হাতে আবার আছে হচ্ছে, দেখছেন চমৎকার একটা এখানে লোগোটাও প্রিন্ট করা আছে, 1x1 ই দেওয়া আছে। এইখানে আবার কিন্তু দেওয়া আছে হচ্ছে প্রিন্ট, পাশাপাশি সিলিকা জেল আছে। সাধারণত দুবাইতে যখন যায় সিলিকা জেল দেওয়া হয়, কারণ একটা লং টাইম এটা হচ্ছে গিয়ে আপনার সিতে থাকে। পাশাপাশি দুবাই পোর্টে এগুলোতে সস্তা কার্গোতে যায় তো অনেক দিন কার্গোটাও আটকে থাকে, এই জন্য হচ্ছে একটা লং টাইমের ভিতরে যে সিলিকা জেল দিয়ে দেওয়া হয়। অসাধারণ কিছু কালার আছে, আমি দেখাই আপনাদের। ফেব্রিক্সটা অসাধারণ। এবং শুধু টি শার্ট নিয়ে আপনারা যারা ব্যবসা করতে চান, আপনারা ভ্যারাইটিস টি শার্ট নেন, অনলাইনে বিক্রি করেন, অফলাইনে বিক্রি করেন, রিটেল করেন, হোলসেল করেন, যেটা ইচ্ছা করতে পারেন। এবং টি শার্টের কিন্তু একটা আলাদা কাছে নিয়ে আসেন, ফেব্রিক্সটা আসলে দেখতে পারতেছে না তো, যদি হ্যান্ড ফিল দিতে পারতাম, এই ফেব্রিক্স যে কেউ চোখ বন্ধ করে নিয়ে যাবে। যে টি-শার্ট কিনতে আসবে সে যদি এই ডিজাইনটা একটু তার পছন্দ থাকে, জাস্ট এইখানে হাত দিবে, এমব্রয়ডারিতে হাত দিলে দিল খুশ হয়ে যাবে। ফেব্রিক্স যদি সে ফিল করলে বুঝে, টি-শার্ট পরা অভ্যাস থাকে, সে বুঝতে পারবে যে এই ফেব্রিক্সটা কতটুকু কমফোর্টেবল হবে। 1:2:1 রেশিওতে আপনার পাচ্ছেন T-shirt, 1:2:1 রেশিওতে পাবেন আপনি টি-শার্ট। আপনি 36 পিস নিতে পারবেন, নিতে পারবেন 72 পিস। আর যারা টি-শার্ট বিক্রি করতে চান তারা অনলাইন এবং অফলাইন দুইটা একসাথে কাজে লাগাইতে পারেন। এই ডিজাইনের ছবিটা নিয়েই বন্ধুদেরকে দেখান যে ভাইয়া আমি এই টি শার্টগুলো আনতেছি, তোমরা এক পিস এক একটা কালারের 2-3 পিস করে যদি নাও, খুবই কমফোর্টেবল পিস ফিনিশ করা ফেব্রিক্স। কাছে নিয়ে আসেন ফেব্রিক্স, এটা সবচেয়ে এখানে যে কটা ফেব্রিক্স আছে সবচেয়ে কালারটা এক্সপেন্সিভ। আপনার সাধারণত এই কালারের শুধু চায়নাতে দেখবেন, চায়নার টি শার্টগুলোতে দেখবেন, বাংলাদেশি টি শার্টে এই কালারটা দেখবেন। এটার কারণ হচ্ছে এটা একটা এক্সপেন্সিভ কালার, এটার কম্বিনেশনটা এক্সপেন্সিভ এবং ফেব্রিক্সটা এত স্মুথ, মানে গরমে পরে মনে হবে যে সে একটা টি শার্ট পরে আছে, এরকম বুঝতেই পারবে, মজা পাবে সে যে কেউ। তো টি শার্ট নিয়ে যদি আপনারা ব্যবসা করতে চান, পৃথিবীতে সবচেয়ে বেশি চলে টি শার্ট, এবং আমরা পুঁজিকমে যারা আছে আপনাদেরকে চমৎকার একটা অপশন দিতে পারবো, সেটা হচ্ছে ভ্যারাইটিস। ভ্যারাইটিস কীরকম? আপনি ধরেন একটা টি শার্ট নিয়ে যাবেন বা একটা শার্ট নিয়ে যাবেন, একটা শার্ট কিন্তু একবারই কিনবে, খুব অনেক বেশি পছন্দ না হলে একটা ছেলে কিন্তু পরের মাসে আরেকটা, একই মাসে আরেকটা শার্ট কিনবে না। কিন্তু টি শার্ট এমন একটা, এই টি শার্টটা যদি কাউকে হাতে দিতে পারেন, যেই প্রাইস আমরা দিচ্ছি, আপনি সামান্য প্রফিট করে যদি দিতে পারেন, সে নিশ্চয়ই টি শার্টটার পরে কালকে যে টি শার্টটা কিনছে সেটাও যদি সে কেনে, এই টি শার্টটা আবার কিনবে। এবং কালার এবং কম্বিনেশনটা দেখেন কি চমৎকার, যে প্রাইসে আমরা দিচ্ছি 1:2:1 রেশিওতে আপনারা পাবেন 36 পিস। 36 পিস নিতে হলে আপনারা পাচ্ছেন হচ্ছে 5600 টাকা। আর 72 পিস যদি নেন সেক্ষেত্রে 1:2:1 রেশিও সবগুলো কালার পাচ্ছেন, সেখান থেকে প্রাইস পড়বে হচ্ছে আপনার 11,000। তবে একটা জিনিস বলে দিব, এই টি শার্টগুলো হচ্ছে 100% এক্সপোর্ট ফেব্রিক্সের, সুতরাং কোনো একটা কালার কম থাকে, যারা প্রথম দিকে অর্ডার করবেন সবগুলো কালার পাবেন, পরে যারা অর্ডার করবেন হয়তো একটা কালার মিসিং থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।